দেমু এন যে নাস্তার আলাপ করতাছ দেমু, ওই যে ওর ভাই ফাকুন পিঠা দেয় আর বড়া পিঠা দেয়, এই বড়া পিঠা আর ফাকুন পিঠা দেমু, আর ওই মুড়ি চিরা ফাঁকাই দেয় না এটি দেমু। বাইর দে মিয়া বোবার মতন তাও একার কথা না, মানুষের এত বদলিয়ে লিখে রে, এত হডর হডর, হ্যাঁ দুনিয়ার কথা।
কি রে তার দিয়ে না ওনার নামগন্ধ নাই। হ্যাঁ ধুর। কি রে তুই কই?
আমি আইতাছি, ফুতাছি, আমনে কই?
আরে আমি খেতে লোক আর রয়েছি, তাড়াতাড়ি আয়, শীতকালে বেলা দিন ছোট একবারে।
আচ্ছা আমি আইতাছি, আমনে থায়েন।
কি রে এখন আইছ? কতক্ষণ তুই লেখা রয়েছি? আয় আয়, কোন মাথাতে ধরবি ধর।
কেমনে ধরুম এই শীতে দিয়া, ক্ষেত রয়েছে ভিজা।
তুই একটা কাম করস না, ক্ষেত্রের মধ্যে আগুন লাগে যাস না, তুই না ওষুধ পাই না যাবে গা, এটা বৌদি লাইছ বেড়া।
কি হো তোমরা আইজো কামও ধরো না, কারিয়া কারিয়া কি হিসাব করতাছ?
কাকা ইন্দা শীত হিন্দা কুয়াশা, আবার বাতাসের বাইরে হুইলা যাইতাছি।
হ ভাই তাই ঠিকই কইছি, আপনার মূলা গাছ আর এই ভুট্টা গাছ ভিজা, মানে আমলে আঙ্গ কাউর ছিলি সব ভিজে যাবে ভাই।
কি কয় কি, আমি মনে হচ্ছে আমি এই দুনিয়ার মধ্যে বাদামি মনে দিয়ে আমার তো আরো বাদামি আছে, এটাকে বলে কাউসুর ভিজা দেবে, এটা এক ঘন্টা বেল উঠে গেছে গা, আজ ক্ষেতের মধ্যে লামে না। তো একটা কাম করি, ও বাড়ি থেকে লেপ তো শুকাই না, আপনাকে এখন রোদের মধ্যে উঠাই দেই, কাউসুর দিয়ে যখন ভিজা যাবে গা।
এই আমার ভিতর তোর কি কথা, শীতকালে দিন বদলে এরম হইবি ভাই। আপনার মূলা শাক দেখিতাম।
মূলা শাক দিয়ে আগে টান না কাবলাইয়া উড়াই লেবা, উড়াইয়া পরে মাটিটা কূপ দিয়া কেল দিয়ে সুন্দর করে বান্ধিয়া দিবা, আর কেল যেমন সুন্দর সুন্দর হয়, ঠিক আছে?
এ ধর ধর আতাতি ধর, ও এ ভালো করে তোল, ওই পিছি দিয়ে আছে, ওই যে পিছি দিয়ে। আরে তাই ওই ভুট্টা গাছ দেন না ভাঙ্গে, মালিকের ক্ষতি করে লাভ নাই আঙ্গ, সুন্দর করে কাম করে যান, মালিক কোনো দোষ দাঁড়া দরকার কেমন।
আচ্ছা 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 জামাল ভাই, আমরা যে বুদ্ধি লাইছি আমরা খানা দানা খাইব নি?
আচ্ছা কে আল্লাহ জানে যে মালিক কিপটা দুনিয়া, দেখনি বুড়া গালে এতে কি পোশাক পরে আইছে।
হ্যাঁ হ্যাঁ, বুড়া কালে জোয়ান সাজে।
আরে আল্লাহ, আহ
কি ফিস ফিস করে তোমরা কি কও? আর দুজন এক কানো গেছো কাকি? আরে দুজন ফাঁক হইয়া দুজন তুমি কয়ে টান দেও, গোবে এত লাগে, আর এমনি জাপটি দিয়ে বয়ে রয়েছে কি আরে?
কি নাস্তা খাইব?
কই যেতাম না রে, মাথা নিচে দিয়ে কাম কর।
কি রে তুই এত বিজি পারছ, তাহলে তাড়াতাড়ি আয়। আর মালিকে গাড়ি হয়েছে দাস না। হ্যাঁ বুঝলে তুই নিবি না আমি নেব।
আপনার এটি সব পাতলা পাতলা দেখেন, আপনি আগে গেছেন, আমার এটা সব এটি ঠাসা ঠাসা।
মুরব্বীরা যে আগে একটা কথা কইতো যে কাম জানে না খালি বেতন বাড়াও বেতন বাড়াও, কতন ধরে মিয়া হুনতাছি ফুসুর ফুসুর করে ধনুটা খালি এক কান হয়ে যাও গা, গোপ ধনুজন এটা এক কান হয়ে যাগা, কি নাস্তা খাওয়াইবো কি খাওয়াইবো না খাওয়াইবো। হ্যাঁ ইটি কোন ইয়া নাস্তা কি বাইর থেকে কিছু খাইয়াও না, পানি ফান্তা কিছু খাইয়াও না, তো আগে তুমি করে নাস্তা খাওয়াই দেই দরকার আছে, এই ফুসুর ফুসুর করো না।
আরে ভাই আপনার কাম হইব, আপনি চিন্তা করেন না।
দেমু এনে যে নাস্তার আলাপ করতাছ দেমু, ওই যে ওর ভাই ফাকুন পিঠা দেয় আর বড়া পিঠা দেয়, এই বড়া পিঠা আর ফাকুন পিঠা দেমু, আর ওই মুড়ি চিরা ফাঁকাই দেয় না এটি দেমু। বাইর দে মিয়া বোবার মতন তাও একার কথা না, মানুষের এত বদলিয়ে লিখে রে, এত হডর হডর, হ্যাঁ দুনিয়ার কথা।
এ বড়া তুই বাইর করতে নাস্তার মুখ ছুঁয়ে দাস না, তুই মাজনের হোনায় না, তুই নাস্তার কথা কইতাছ। এ মাজন আপনি চিন্তা করেন না, আমরা কাম চলতেছে।
আচ্ছা ঠিক আছে। আরে ইয়া লাইলের বকুলটি আছে না, সুন্দর মতন পরিষ্কার করে দিও, ঠিক আছে? হ্যাঁ সুন্দর করে পরিষ্কার করে দিও। আর এই মুলাক দিয়ে সুন্দর করে রাখো, এটি আবার কাইলে নিয়ে বাজারও বেচুম। আর ওই সুন্দর মতো কূপ দিয়ে দিও। আর আমি ওই তোমাকে নাস্তা আনতাম যাই, ঠিক আছে? আমি নাস্তা লিয়ে যাই। এই এ তোমরা উঠো উঠো, আর দিয়ে আইও, দিয়ে নাস্তাটি খাও, আইও। নাস্তা খাওয়াইলেও তো আমার লস হয়ে যায়, যেই কাম করতে যে একটা কোনা উড়াই তার না। এই এই তোমাকে সময় হলে ওই তোমরা নাস্তা খাই লিও, আমার আর খুশি করো না, ঠিক আছে? এই নাস্তা খাইয়া পড়ছে, তোমাকে সময় মতো তোমরা খাই এলো নাস্তা।
জামাল ভাই খাইবেন নি? খাইলাম
কি ফেরবো ধরছিস
নিজে নাইলে না খাইলাম, পেটটা তো সাইডে না দিয়ে পারি না।
তুই আবার না খাইতে গেলি, তোর ফেরত দিলি তো তোর খানা হয়ে গেল।
তোমাকে আল্লাহর দোয়ায় তোমাকে কাম করো লাগতো না, তোমরা উড়ো, তোমরা উড়ো, আগে আইয়ে নাস্তা খাও, নাস্তা খাও, ওই উড়া উড়া নাস্তা খাও।
আরে তোর কতবার কইলাম, আসলে তুই মানুষের বুঝিস না। এ ওঠ ওঠ ওঠ। হ্যাঁ
কি ওই হুরুম না মুড়ি?
আরে বেটা তুই কি ভিতর গাছ নিয়ে ইডি উরুম ইডি মুড়ি। বেটা এত কথা কেমনে কস, যা দিস তা খা, বেটা বেশি কথা করছিস।
অনেক একটা কথা না কয়ে পারলাম না, সোয়ালেতে তুমি তাম শাড়ি দেখতাছি, খেত ভিজা কুয়াশা, ওই বাতাসে তৈরিটা যাইতাছে, আবার কয় কি নাস্তা দিব, ওই অনেক কয় এটি মুড়ি না হুরুম। আরে মিয়া পরের কাম করলে এত মুসামগিরি করে ভাড়া জানা, নিজের বাড়িতে তো গামছা দিও মুখ খুলছো না, পরের বাড়িতে তাইলে টিস্যু বিচারো। আচ্ছা আমার একটা আশা কথা কৌছিন, তোমরা কি খেত নিয়ে আইছ না এনো বিয়া শাদি করতে আইছ?
ভাই আপনি কোনো চিন্তা করেন না, মুড়ি খাইয়া আজকে যে একটু লোক আপনার খেতে শেষ করে দিলাম।
ঠিক আছে, তোমরা এইটি খাইয়ে আমার খেত শেষ করে দিও। আমি ওই বদলি করে গাড়া গোড়া খাইয়া তখন আমি নিতে পছন্দ করি না। ওই দইনশো বদলি লইছি, আলু খেত ঘুরতাছি নাড়া দিয়া, এ তারাও এরম করতেছে, কতন ওই বিড়ি খায়, কতন মুত্ত জায়গা, কতন আগদ জায়গা, আবার ওই বেডিকে বাদ দিয়েছে গা পানির জগান তুইলা। কে রে, আমি আমি মাজন নাই, আমি কেত অন্য পানি দিতাম না মিয়া, আমি খানা দিতাম না, নাস্তা দিতাম না, তারা ওই বেডিকে বাদ দিয়েছে গা, যায় পানির নাম দিয়া ওই বেডিকে গয়ম গাছে থেকে গয়ম পেরে লাইছে। হ্যাঁ, আমার মানিজ্য তাহলে কথা নেই মিয়া, তোমরা বদলি এরম কে রে মিয়া, এর লেগে তো তোমার হাতের পানি উগায় না। ওই তোমরা যাই হোক, আমি এনে গাড়ি থাকতাম না, আমার আরো সব কাম আছে, বাইক কাম আছে, আমি বাজার যাবো। ওই তোমরা শেষ করে আর ওটা বগল লাইলে খুব দিয়ে যায়, ঠিক আছে? হ্যাঁ, আমি বিয়ালে খেতাম আর হাড় দিনে লিটিয়া দিতাম না ভাই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যান যান না।
হ্যাঁ ঠিক আছে, ওই এই কথা তোমরা খাইয়া এডি ওই এডি যাইতে বলা ইন্দা গাড়া ডাক দিয়ে দিয়ে যাও, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই বলটা ওই জগটি মগটা দিয়ে দিও, ঠিক আছে? আমি জায়গা।
আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা।
হ্যাঁ, এই কথা, আল্লাহ হাফেজ।
কৃষিক্ষেতের কাজ ধৈর্য, সহানুভূতিতা আর পারস্পরিক সহযোগিতার উপর দাঁড়িয়ে থাকে। অনেক জমিতে দেখা যায় মহাজন, কামলা ও বদলিরা কাজের বদলে একে অপরের দোষ খোঁজে, অযথা কথাবার্তায় সময় নষ্ট করে। এতে কাজের গতি কমে যায়, ফলন ক্ষতিগ্রস্ত হয় এবং শেষ পর্যন্ত ক্ষতি হয় সবারই। দোষ ধরার চেয়ে দায়িত্ব বুঝে নিজের কাজ ঠিকভাবে করলে যেমন কাজ সহজ হয়, তেমনি সম্পর্ক ভালো থাকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার, একটি সুন্দর দেখে কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।